তৃণমূল দলে এরকম মনোজিৎ মিশ্র নাকি অনেক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
তো সেটাই তো আমি বলছি, যখন দলে ছিলেন তখন বলেননি কেন? এই মনোজিৎ মিশ্রদের আপনি পিন পয়েন্ট করে দলের নেতৃত্বকে জানাননি কেন যে দেখুন আমরা মহিলা, আমরা মহিলা হয়ে আমাদের আশেপাশের জগতে বুঝতে পারি যে আমরা কাদের কাছে সুরক্ষিত মনে করছি, কাদের কাছে করি না। এই সিক্স সেন্স মহিলাদের মধ্যে থাকে, তো সেটা রাজন্যার মধ্যেও ছিল। তো তার যদি মনে হয়েছিল যে এত মনোজিৎ মিশ্র আমাদের দলে, তিনি চিহ্নিত করেননি কেন তাদের? তিনি তাদেরকে নিয়ে কমপ্লেন জানাননি কেন? এবং আজকে যখন এরম একটা সিচুয়েশন হয়েছে এবং আমরা প্রত্যেকেই নির্যাতিতার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন তো সময় নয় যে আমরা সব কিছু ছেড়ে রাজন্যার পাশে দাঁড়াই। রাজন্যা কেন এই ন্যারেটিভটাকে নিজের ওপর নিয়ে নিচ্ছে, আর আমরা কোথাও গিয়ে নির্যাতিতার সাথে যে অপরাধ হয়েছে সেটাকে কম প্রাধান্য দিচ্ছি, এইটা হওয়াটা আমার মনে হয় উচিত না। অভিসন্ধি যদি থাকে মনে, কোনো ম্যালিশিয়াস ইন্টেন্ট যদি থাকে মনে, সেটা সময় বলে দেয়। আমি বিশ্বাস করতে ইচ্ছুক যে এই দুটোর মধ্যে কোনোটাই রাজন্যার মনে নেই এবং সে নিপাটি একটি ছোট্ট মেয়ে, সে চুপ থেকে ভুল করেছে, তার সাথে যে ভুলটা অপরাধটা হয়েছে সেটা নিয়ে সে ওই মুহূর্তে চুপ থেকে ভুল করেছে।
অশ্লীল ছবি ছড়িয়ে দেওয়া হয়েছিল টিএমসিপির জুনিয়র নেতাদের মধ্যে, আপনি কি এটা বিশ্বাস করেন?
দেখুন, অপরাধ যে করে আর এই অপরাধকে যে সহ্য করে বা অপরাধ নিয়ে নিশ্চুপ থাকে, আমার চোখে তারা উভয়ই সমানভাবে দোষী। রাজন্যার এআই ম্যানিপুলেটেড কিছু কিছু ভিডিও যদি ছড়িয়ে দেওয়া হয় এবং সেই মুহূর্তে সে
জানাননি, দলে একাধিক মনোজিৎ থাকলে তিনি চিহ্নিত করেননি কেন? তখন রাজন্যা চুপ ছিলেন কেন? ফের 21শে জুলাইয়ের মঞ্চে বলার সুযোগ পেলে কি ওর কাছে মনোজিতদের ভূমিকা বদলে যেত? রাজন্যার সঙ্গে অন্যায় হয়ে থাকলে চুপ থেকে তিনি ভুল করেছেন। রাজন্যা হালদারকে পাল্টা আক্রমণ অতীন ঘোষের মেয়ে প্রিয়দর্শিনী ঘোষের।